মানুষের তো বিনা পয়সার চাল ওই 1100 টাকার গ্যাসে ফোটাতে বাংলার মানুষের খুবই কষ্ট হচ্ছে এবং তারা পারছে না করতে। একটাও প্রতিশ্রুতি রক্ষা করেনি, জিনিসপত্রের দাম আগুন হয়ে গেছে। এই মুহূর্তে তৃণমূলের ইমেজ অনেকখানি বেশি বাংলায়। আর শুধুমাত্র মিথ্যা বাক্য, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে নির্বাচন জেতা যায় না। একবার জেতা যায়, দুবার জেতা যায়, বারবার জেতা যায় না। অনেক প্রশ্ন তোলা হয়েছে যেটা উত্তর সরকার দিতে পারেনি এবং এড়িয়ে গেছে।
পুরনো চাল ভাতে বাড়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে এই কথা বারংবার শোনা গিয়েছে এবং দক্ষিণ কলকাতার ক্ষেত্রে অভিজ্ঞতায় আস্থা রাখলো নেতৃত্ব। ফের প্রার্থী হয়েছেন মালা রায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সাংসদ এবং তারই সঙ্গে তৃণমূলের মনোনীত প্রার্থী। প্রথমে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই, দ্বিতীয়বারের জন্য দল আস্থা রেখেছে, কেমন লাগছে?
হ্যাঁ, প্রচার তো দেখুন করতেই হয় এবং সেটা গত 2019-এও আমি করেছি, আবার এখন শুরু করব আবার কর্মী সভা দিয়ে। সেই কর্মী সভার আয়োজনও চলছে। আগামী শনিবার নজরুল মঞ্চে 3টের সময় আমাদের কর্মী সভা, 7টা বিধানসভা এবং আমার অধীনে 59টা ওয়ার্ড পড়ছে, সেটা প্রচুর বড় বড় ওয়ার্ডও আছে তার মধ্যে। তো সেই প্রচার কর্মসূচি নেওয়ার আগে আমাদের একটা প্রস্তুতি লাগে, সেই প্রস্তুতিটা তৈরি হবে আগামী শনিবার এই মিটিং থেকে শুরু হবে। এছাড়া এবার ডোর টু ডোর করা, ডোর টু ডোর কর্পোরেশনের মতো তো ডোর টু ডোর ওইভাবে হয় না। আমরা মোটামুটি যেভাবেই হোক প্রচারটাকে সাজাই, সেটা খানিকটা মিছিল, খানিকটা মিটিং, খানিকটা জিপে যাত্রা করে মানুষের কাছে যতটা পৌঁছানো যায়, সব রকম ভাবে আমরা চেষ্টা করছি যে আজকে এই প্রচারের। সুতরাং ভালোই লাগছে, ভালো লাগবে না কেন? নির্বাচনে জিততে হবে, এই মন মানসিকতাটা রাখতে হবে, এই জেদটা রাখতে হবে। কারণ যে গতবারও জিতেছিলাম, ভালো মার্জিনেই জিতেছিলাম, এবারও চেষ্টা করবো সেই মার্জিনটাকে আরো বেশি বাড়ানো যায়।
কত আশা করছেন এবারে মার্জিন?
দেখুন, সেটা পোলিং এর উপর ডিপেন্ড করবে। আর পোলিং যদি কম হয় মার্জিন খানিকটা নামবে, আর পোলিং যদি গতবারের মতো থাকে বা তার থেকে একটু বেশি হয় তাহলে নিশ্চয়ই সেটা অনেক বেশি আমরা পাবো বলে আশা রাখি। কারণ তৃণমূল ছাড়া এখানে সেরকম সম্ভাব্য প্রার্থী যদিও ঘোষণা হয়নি কোনো দল থেকে, তাই এখনই ঠিক বলতে পারবো না যে কীরকম প্রার্থী হবে, তারা কতটা ভোট টানতে পারবে। প্রার্থীর ওপরও যেমন খানিকটা নির্ভর করে, তেমনই আবার দলের ইমেজের ওপরও অনেকখানি নির্ভর করে। সুতরাং যে দলের যেরকম ইমেজ আছে, আমি মনে করি তৃণমূল এই মুহূর্তে তৃণমূলের ইমেজ অনেকখানি বেশি বাংলায়। সুতরাং সেখানে আমরা প্রত্যেকটা 42টা আসনে 42টাই আশা রাখি।
দক্ষিণ কলকাতা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরের মাঠ, এখানে যেটা প্রার্থী করা হয় রাজনৈতিক মহল মনে করে তিনি ভাগ্যবান, তাকে বেশি কসরত করতে হয় না। সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা কেমন? আরেকবার দাঁড়িয়েছেন আগে, এবারে আবার দাঁড়ালেন।
না, কষ্ট করতে হয় না এটা মানতে পারলাম না, কষ্ট করতে হয়। কারণ তা নাহলে যে এলাকা দিয়ে ধরুন আমি গেলাম না বা যে ওয়ার্ডে ঢুকলাম না, সেই ওয়ার্ডে মানুষ আমাকে বেছে নেবেন কেন? এবং সেই ওয়ার্ডের মানুষ আমাকে ভালোবাসবেনই বা কেন? বা সে তাকে ভোট দিয়ে তার কাছে তো আমাদের মেসেজটা পৌঁছতে হবে যে আমি এসেছি আপনাদের দরজায়। সুতরাং সব আমি প্রচারের ক্ষেত্রে সব ওয়ার্ডই আমরা উন্নয়নের যোগ্য নিয়ে যেমন পৌঁছাবো, তেমনি দলের ইমেজ, দলের মেলাইন করার চেষ্টা করছে দলকে বিরোধী শক্তি। সেই বিরোধী শক্তি কেন করছে, কেন এজেন্সি লাগিয়ে তৃণমূলকে ভাঙতে চাইছে, তৃণমূলকে নষ্ট করতে চাইছে, সেটাও বলবো। সেই বার্তাও মানুষকে দিতে হবে আমাদের। তারপরে প্রার্থী হিসেবে গত 5 বছর আমি যা, বা সাংসদ হিসেবে গত 5 বছর আমরা যা কাজ করেছি সেটা তুলে ধরবো। এবং কলকাতার মানুষের জন্য এটা ভেবেছি, দক্ষিণ কলকাতার মানুষের জন্য, বা এটা বলেছি, বা সার্বিকভাবে কিছু উন্নয়নের টাকা থমকে যেমন দাঁড় করিয়ে রেখেছে, অর্থাৎ দেয়নি, 100 দিনও হতে পারে, আবাস যোজনা হতে পারে, ICDS হতে পারে। সুতরাং এরকম বহু প্রকল্প ফেডারেল স্ট্রাকচার আমরা যারা মানি, কেন্দ্র রাজ্য যে সম্পর্ক থাকে সেটাকে যে আজকে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী নষ্ট করতে চাইছেন, সে কথাও আমরা তুলে ধরব। দ্বিতীয় কথা হচ্ছে যে সংবিধান একমাত্র দল BJP যারা সংবিধানটাকেও আজকে মানতে চাইছে না।
এই যে দেখা যাচ্ছে যে সংসদে গিয়ে লড়াই করে ছিনিয়ে আনতে হবে নিজের কেন্দ্রের জন্য কিছু, এই যে এতদিন আপনি ছিলেন, 5 বছর সাংসদ ছিলেন, আপনি যদি বলেন সিগনিফিকেন্টলি দক্ষিণ কলকাতার জন্য আপনি কিছু করেছেন স্পেসিফিক্যালি, তাহলে সেটা কি বলবেন?
হ্যাঁ, 59টা ওয়ার্ডে ডেভেলপমেন্টের টাকাও আমরা দিয়েছি, যদিও 5 বছরের টাকা আমরা পাইনি, মাত্র 3 বছরের টাকা পেয়েছি, কারণ কোভিডের জন্য 2 বছরের সংসদ কোটা বন্ধ ছিল। এবং এই 3 বছরের মধ্যে 59টা ওয়ার্ডকেও টাকা দিয়েছি। পশু অ্যাম্বুলেন্স থেকে শুরু করে কোভিডের সময় অ্যাম্বুলেন্সের অভাব দেখেছিলাম, সেই অ্যাম্বুলেন্সগুলো আমরা কলকাতা কর্পোরেশনকে পরে আমরা দিয়েছি অ্যাম্বুলেন্সকে, 8টা অ্যাম্বুলেন্স, 5টা হার্স ভ্যান দিয়েছি। পশু নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য আমরা সেখানে পশু অ্যাম্বুলেন্সও দিয়েছি, উন্ডেড অ্যাম্বুলেন্স, উন্ডেড পশুদের জন্য আমরা দিয়েছি। পৌরসভাকে অনেকগুলো গাড়ি দিয়েছি আমরা, এবং আলিপুর চিড়িয়াখানাকেও দিয়েছি, দক্ষিণ কলকাতার মধ্যে পড়ে। এছাড়া গভর্নমেন্টকে প্রচুর টাকা দিয়েছি আমরা কোভিডে, বিনা পয়সা ভ্যাকসিন যাতে দেওয়া যায় তার জন্য ভ্যাকসিন টাকা দরকার ছিল, কেনার দরকার ছিল। সরকারের তখন একটা অসহ্য ব্যবস্থা ছিল, তার কারণ তারা এত ভ্যাকসিন কিনতে পারছিলেন না। আমাদের দায়িত্ব ছিল সমাজের প্রতি কর্তব্য করা, তাই জন্য আমরা সাংসদ কোটাও আমরা দিয়েছি।
লোকসভা নির্বাচন মানে কেন্দ্রের সরকার কি করেছে কি করেনি সেইগুলোর উপরে ভোট হওয়া, কিন্তু দেখা যাচ্ছে বঙ্গের নিরিখে সমীকরণটা একেবারে ঘুরে গিয়েছে। সন্দেশখালী, নিয়োগ দুর্নীতি, একাধিক দুর্নীতি নিয়ে বারংবার সরব হচ্ছে BJP. কি মনে হয় সেগুলো কি কোথাও গিয়ে প্রভাব ফেলতে পারে?
একটাও প্রমাণিত হয়নি এখনো যে যাদের যাদের অ্যারেস্ট করে রাখা হয়েছে এখনো অবধি তাদের চার্জশিট দেওয়া হয়নি। সুতরাং যেগুলো আইনের ব্যাপার আমি বলবো না এখনই আইনে কোথায় কি পৌঁছবে, এবং আইন আইনের মতো চলুক, আইনের বাইরে আমরা কিছু ভাবি না, আইনের মতো আইন চলুক। এবং অবশ্যই সেটা আমরা মনে করি যে মেলাইন করার জন্য এজেন্সিগুলোকে কোনো সরকারের আমলেই এইভাবে আটকানো হয়নি, যেটা ইদানিংকালে এই BJP সরকারই একমাত্র মেলাইন করার জন্য বিরোধী শক্তিগুলোকে স্তব্ধ করতে চাইছে, মেলাইন করতে চাইছে, তাদের দলকে হেয় করতে চাইছে, তাদের নেতৃবৃন্দকে হেয় করতে চাইছে। এখানেই তারতম্য অন্য দলের, অন্য রাষ্ট্রীয় দলের সাথে BJP.
দক্ষিণ কলকাতায় শহুরে অঞ্চল একেবারে বলা যেতে পারে, এবং সেই শহুরে অঞ্চলে দেখা যায় যে প্রতিষ্ঠান বিরোধিতা সব থেকে বেশি জায়গা দেয়। এতদিন ধরে তৃণমূলের সরকার রয়েছে এবং তারই সঙ্গে প্রতিষ্ঠান বিরোধিতা কোথাও কোথাও শোনা যাচ্ছে বেশিরভাগ উঠে আসছে। কি মনে হয় এই নির্বাচনে, লোকসভা নির্বাচনে তার প্রভাব পড়বে?
লোকসভা নির্বাচনে আমি মনে করি না যে বারবার গিমিক দিয়ে তো নির্বাচন যেতে চায়। 2014 15 লক্ষ গল্প যেমন শোনানো হয়েছে, 2019-এর সময় 2 কোটি চাকরি বছরে দেবেন, এটা 10 বছরে 5 বছরে 10 কোটি চাকরি হয় সেটাও শুনিয়েছে। একটাও প্রতিশ্রুতি রক্ষা করেনি। জিনিসপত্রের দাম আগুন হয়ে গেছে, আর পেট্রোপণ্যের দাম অসহ্য বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। শুধু তাই না, গ্যাসের দাম 1100 টাকা গিয়ে দাঁড়িয়েছে। সুতরাং মানুষের তো বিনা পয়সার চাল ওই 1100 টাকার গ্যাসে ফোটাতে বাংলার মানুষের খুবই কষ্ট হচ্ছে এবং তারা পারছে না করতে। সেই জন্যে আমি মনে করি যে এই যে আকাশচুম্বী দাম, মানুষের বাঁচতে গেলে যেটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সেটা যেভাবে বাড়ছে পেট্রোপণ্যের জন্য, সেটার বিরুদ্ধে মানুষ রায় দেবে। আর শুধুমাত্র মিথ্যা বাক্য, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে নির্বাচন জেতা যায় না। একবার জেতা যায়, দুবার জেতা যায়, বারবার জেতা যায়।
আপনি দীর্ঘদিনের এমআইসি, তার সঙ্গে এখন চেয়ারম্যান, পুরসভায় আপনি এত ভালোভাবে কাজ করছেন এবং তার সঙ্গে আপনার হাতের তালুর মতো পুরসভা চেনা, সেক্ষেত্রে কি কোথাও গিয়ে লোকসভা নির্বাচনের সেই অভিজ্ঞতা আপনার কাজে লাগবে বলে মনে হয়?
শোনো, কোনো কিছুই ফেলা যায় না, অভিজ্ঞতা নিশ্চয়ই একটা কাজ করে। একজন নতুন প্রার্থী আর রাজনীতি করা একজন প্রার্থী বা যেভাবে কাউন্সিলর হয়ে আমার ছোট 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 অভিজ্ঞতাও যেটা আছে, সেই অভিজ্ঞতা দিয়ে নিশ্চয়ই সেটা সাহায্য করে নির্বাচনে জিততে। কিভাবে প্রচার করতে হয়, কিভাবে সভা করতে হয়, সুতরাং মানুষের কাছে পৌঁছবার কি কি সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে হয়, হ্যাঁ সেটা অবশ্যই মানুষ মানুষের খবর রাখে। কলকাতা শহরের মানুষ ব্যক্তিগতভাবে আমাদের চেনে, জানে এবং একই এলাকার আমাদের এলাকার কি কি কাজ হচ্ছে না হচ্ছে সব খবরও রাখেন। আর আমি কতখানি কাজের ব্যাপারে আগ্রহী কিনা সেই নজরটাও রাখেন তারা, খবর রাখেন। মানুষকে এত বোকা আমরা ভাবি না। তারপরে গত 5 বছরে আমরা যা প্রশ্ন তুলেছি আজকে লোকসভায়, সেটা আপনারা দেখেছেন, অনেক প্রশ্ন তোলা হয়েছে যেটা উত্তর সরকার দিতে পারেনি এবং এড়িয়ে গেছে। সুতরাং সেই জায়গা থেকে আমরা মানুষের কথা বলতেই তো সংসদে গেছি, সেই কাজ আমরা অনেকখানি করেছি গত 5 বছরে, এটা আমি দাবি করছি।
নেতৃত্ব আবার আস্থা রেখেছে, 5 বছর সাংসদ ছিলেন, আপনার এলাকার মানুষের জন্য, লোকসভার মানুষের জন্য এবং বঙ্গবাসীর জন্য কি বার্তা দেবেন?
অবশ্যই নেতৃত্বের প্রতি আমার কৃতজ্ঞতা, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি কৃতজ্ঞ যে গত 5 বছরের কাজের দিকেই হোক আর যে কোনো কারণেই তারা আবার এই সংসদে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। আর মানুষকে এত অবিশ্বাস আমি করি না, মানুষের কাজ করার জন্যই এসেছি। সব মানুষের হয়তো
কি মনে হয় কি কারণে আপনাকে ভোট দেবে ফের সকলে?
সংসদে মানুষের কথা তুলে ধরেছি বলেই ভোট দেবে। সংসদে কি করেছি না করেছি, গত বিরোধী দল হিসেবে আমরা কতখানি বঞ্চিত হয়েছি, সেই কথাগুলো আমরা মানুষের কাছে যখন তুলে ধরবো, সেই কারণেই মানুষ ভোট দেবে, সেটাই বিশ্বাস করি।
দক্ষিণ কলকাতায় তৃণমূল মনোনীত প্রার্থী মালা রায় এতক্ষণ আমাদের সঙ্গে কথা বলেন। আমরা প্রত্যেকটি লোকসভায় পৌঁছে যাচ্ছি, সেখানকার প্রার্থীদের সঙ্গে কথা বলছি। এরকম সব সাক্ষাৎকারের জন্য চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.